আচ্ছা, ভাবুন তো, যদি এমন হয় যে কাল সকালে ঘুম থেকে উঠে আপনি যাই ছুঁছেন সেটাই সোনা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, দারুণ একটা ভাবনা। কিন্তু এটা কি আসলেই আশীর্বাদ হবে নাকি অন্য কিছু?
ঠিক, এই পরশ পাথরের আইডিয়াটা তো সেই কবে থেকে, মানে গ্রিক মিথ থেকে শুরু করে মধ্যযুগের অ্যালকেমিস্ট সবাইকে ভাবিয়েছে।
আর এই পুরনো ফ্যান্টাসিটাকেই Satyajit Ray ১৯৫৮ সালে তার পরশপাথর ছবিতে একটা একেবারে অন্যরকম, মানে আধুনিক আর ব্যঙ্গাত্মক মোড় দিলেন।
হ্যাঁ, আর সেটা বেশ অবাক করার মতোই ছিল, কারণ তার ঠিক আগেই তো পথের পাঁচালী, অপরাজিত এইসব ছবি বানিয়ে ফেলেছেন, আন্তর্জাতিক পরিচিতিও পেয়ে গেছেন।
একদম, অনেকেই হয়তো ভেবেছিলেন যে উনি ওই বাস্তবধর্মী কাজেই থাকবেন, কিন্তু রায় তো নিজেই বলতেন, মানে তিনি এক ধরনের ছবিতে আটকে থাকতে চান না।
ঠিক, তো আজ আমরা রায়ের এই খানিকটা হয়তো কম আলোচিত কিন্তু খুব ইন্টারেস্টিং ছবিটা নিয়ে একটু কথা বলবো।
হুম।
এর ভেতরের কমেডি, ওই যে লোভ আর শ্রেণী নিয়ে সূক্ষ্ম খোঁচাগুলো, আর Tulsi চক্রবর্তীর সেই অভিনয়, মানে সবকিছু মিলিয়ে ছবিটা কেন গুরুত্বপূর্ণ সেটাই দেখব।
অবশ্যই। আমার তো মনে হয় এই আলোচনার পর এটা বোঝা যাবে যে রায়ের ওই তথাকথিত সিরিয়াস ছবির ভিড়ে এই ফ্যান্টাসিটারও একটা আলাদা গুরুত্ব আছে।
হ্যাঁ, পরশ পাথরের মধ্যে দিয়ে উনি তো শুধু ওনার রেঞ্জটা দেখালেন, তাই না? সমাজের ভুলগুলো নিয়েও বেশ মজা করলেন, অথচ গভীরে একটা অন্য কথাও বললেন।
একদম অন্যরকমভাবে। আচ্ছা, গল্পটার কথা যদি বলি, খুব সহজ সরল শুরু, তাই না? পরেশচন্দ্র দত্ত একজন সাধারণ কেরানি।
হ্যাঁ, একেবারে ছাপোষা। দৈবক্রমে একটা পাথর খুঁজে পান যেটা লোহাকে সোনা বানিয়ে দেয়। তারপর
তারপর আর কি, রাতারাতি ভাগ্য পরিবর্তন, মানে লটারি পাওয়ার মতো আর কি।
ঋণ শোধ হয়ে গেল, জীবনযাত্রার মান হু হু করে বেড়ে গেল।
আর কলকাতার ওই যাকে বলে হাই সোসাইটি, তারাও একেবারে স্বাগত জানাচ্ছে।
কিন্তু মজাটা হল, রায় তো এখানেই থামেননি। উনি খুব তাড়াতাড়ি দেখিয়ে দেন যে আসল সমস্যাটা পাথরটা নয়।
না না, পাথরটা তো একটা উপলক্ষ মাত্র। আসল ব্যাপারটা হলো মানুষের স্বভাব, ওই পরেশ দত্তের ভেতরের ইনসিকিউরিটি, নিরাপত্তাহীনতা।
আর হঠাৎ করে পাওয়া ক্ষমতার লোভ।
হ্যাঁ, আর তার চারপাশের লোকজনের ভণ্ডামি। মানে পাথরটা যেন একটা ম্যাগনিফাইং গ্লাস, যেটা সমাজের আসল রূপটা দেখিয়ে দিচ্ছে।
তার মানে এটা শুধু পরেশ দত্তের গল্প নয়, আসলে গোটা সমাজেরই একটা ছবি। কিভাবে টাকার লোভে বা ক্ষমতার লোভে আমরা মানে নিজেদের হারিয়ে ফেলি।
ঠিক তাই। ভাবুন, ৫০-এর দশকের কলকাতা, কিন্তু আজকের কর্পোরেট বোর্ডরুমেও যদি গল্পটা বসানো হয়, থিমটা কিন্তু একই থাকবে।
একদম। লোভ, স্ট্যাটাস নিয়ে চিন্তা, হঠাৎ পাওয়া ফেম, এগুলো তো পাল্টায় না।
আর এই পুরো ব্যাপারটা জীবন্ত হয়ে উঠেছে তুলসী চক্রবর্তীর জন্য।
পরেশ দত্তের চরিত্রে ওনার কাজটা কি বলবেন?
অসাধারণ। মানে ওই সাধারণ দেখতে একজন মানুষ, তার হাঁটাচলা, কথা বলা, কি নিখুঁতভাবে চরিত্রটাকে ফুটিয়ে তুলেছেন।
ওই যে নিরীহ কেরানি থেকে আস্তে আস্তে একটু অহংকারী, একটু দেখনদারি করা নব্যধ্বনিতে পাল্টে যাওয়া।
হ্যাঁ, ওই ট্রানজিশনটা একই সঙ্গে হাসিও পায়, আবার একটু দুঃখও হয় চরিত্রটার জন্য।
কমেডি আর ট্র্যাজেডির একটা অদ্ভুত মিশন। তবে পার্শ্ব চরিত্রগুলোও তো কম যায় না, ওরাও তো ব্যঙ্গটাকে আরও ধারালো করেছে।
অবশ্যই, ওই যে রাতারাতি সব বন্ধু কেমন চামচা হয়ে গেল,
বা অচেনা লোকেরা এসে খাতির জমাচ্ছে, এগুলো সমাজের ওই সুযোগ সন্ধানী দিকটাকেই তো দেখায়।
আর রায় এই ব্যঙ্গটা শুধু গল্পে বা অভিনয় নয়, ছবির ট্রিটমেন্টেও রেখেছেন।
হ্যাঁ, মানে ছবির হিউমারটা তো খুব লাউড নয়, বেশ স্যাটায়ারিক্যাল, শানিত শানিত।
মিউজিকটাও তো উনি নিজেই করেছিলেন।
হ্যাঁ, আর মিউজিকটা গল্পের মুডের সাথে খুব ভালো যায়। মাঝে মাঝে মনে হয় যেন চরিত্রগুলোর কাণ্ড কারখানা দেখে মিউজিকটাও একটু মজা করছে।
এডিটিংও বেশ ফাস্ট মনে হয় কিছু জায়গায়, আর ফ্রেমিংগুলো বেশ কমিক।
ঠিক, ওই পাথর খুঁজে পাওয়ার সিনটা বা ধরুন পার্টির সিনটা, একটা কমিক এনার্জি আছে। এটা রায়ের চেনা বাস্তববাদী স্টাইল নয়, কিন্তু এই ডিটেলিংটা।
আর চরিত্রের প্রতি একটা মায়া, সেটা কিন্তু আছে, রায়ের অন্য কাজের মতোই।
একদম। আচ্ছা, রায়ের ফিল্মোগ্রাফিতে যদি দেখি, ছবিটা তো অপরাজিত আর জলসাঘরের মতো ছবির ঠিক মাঝখানে এলো।
হ্যাঁ, সেটাই তো ইন্টারেস্টিং। লোকে যখন গুরুগম্ভীর ছবি আশা করছে, তখন একটা ফ্যান্টাসি কমেডি।
কিন্তু থিমের দিক থেকে দেখলে জলসাঘরের সাথে একটা কন্ট্রাস্ট আছে। জলসাঘর যেমন পুরনো আভিজাত্যের পতন দেখাচ্ছে,
পরশ পাথর তেমনই যেন এই নতুন গজিয়ে ওঠা কিছুটা ফাঁপা মধ্যবিত্ত বা নব্য ধনীদের উত্থানকে ব্যঙ্গ করছে।
ঠিক, দুটোই আসলে সময়ের বদলের গল্প, পরিবর্তনশীল সমাজের উপর কমেন্ট্রি। আর এই ছবিটাই হয়তো ওনার পরের দিকের কমেডি বা ফ্যান্টাসিগুলোর রাস্তা তৈরি করে দিয়েছিল।
যেমন মহাপুরুষ বা গুপি গাইন বাঘা বাইন।
হ্যাঁ, সেই ঘরানার কাজের একটা শুরু বলা যেতে পারে।
তাহলে মোদ্দা কথা হল, পরশ পাথর হয়তো পথের পাঁচালী বা চারুলতার মতো আইকনিক নয়, বা ততটা আলোচনাও হয় না।
কিন্তু রায়ের কাজের বৈচিত্র্য বা তার সেন্স অফ হিউমর বুঝতে গেলে এটাকে বাদ দেওয়া যায় না।
এখানে রায় দেখালেন যে উনি শুধু সিরিয়াস বিষয় নয়, হাসাতেও পারেন, মজা করতে পারেন।
আর ফ্যান্টাসিকে শুধু স্বপ্ন দেখার জন্য নয়, সমাজকে সমালোচনা করার অস্ত্র হিসেবেও ব্যবহার করতে পারেন। দারুণ একটা দিক এটা।
তার মানে শেষ বিচারে ছবিটা শুধু একটা ম্যাজিক পাথর নিয়ে নয়, এটা আসলে আমাদের নিজেদের ভেতরের ইচ্ছেগুলো, ওই নিরাপত্তাহীনতা।
আর ওই যে আরও চাই, আরও চাই, সেই অন্তহীন দৌড়টা নিয়ে।
আর হয়তো এটাই Satyajit Ray এর আসল ম্যাজিক, তাই না?
ঠিক, একজন সামান্য কেরানি, একটা অদ্ভুত পাথর আর একটা আপাতদৃষ্টিতে হালকা গল্প এর মধ্যে দিয়েও উনি মানব প্রকৃতির এত গভীর আর জটিল দিকগুলো কত সহজে তুলে ধরতে পারতেন।
মনে করিয়ে দেয় যে বাস্তববাদের ওই অত বড় মাপের শিল্পীও কি অসম্ভব ভালো রসবোধের অধিকারী ছিলেন।